এটা হচ্ছে ভয়ঙ্কর মজার একটি ডাল। আজ এই ডালের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। কেন এই ডালটাকে ভয়ংকর মজার ডাল বললাম, পুরোটা ভিডিও দেখতে থাকুন, পরে বলছি। এই ডালটা সাধারণত বুটের ডাল, মিষ্টি কুমড়া আর চিকেন দিয়ে বানানো হয়েছে। আর এই ডালটা নাকি রংপুরের জনপ্রিয় একটা রেসিপি, যে কোনো অনুষ্ঠানে নাকি তারা বানিয়ে থাকে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে অল্প কিছু বুটের ডাল নিয়েছি। ডালটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সেজন্য আমি পরিমাণের থেকে একটু বেশি পানি দিয়েছি। মূলত সিদ্ধ করা ডালের এই পানিটা দিয়েই পুরো ডালটা বানাবো। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হতে আমার মোটামুটি 2 মিনিট সময় লেগেছে। এই সিদ্ধ করা ডাল একটা কড়াইতে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এরপর দিয়েছি কেটে রাখা মিষ্টি কুমড়া। 1 কাপ ডালের সাথে আমি এখানে 4 ভাগের 1 ভাগ মিষ্টি কুমড়া নিয়েছি। আর এই মিষ্টি কুমড়ার টুকরোগুলোর সাইজ মাঝারি সাইজের থেকে একটু ছোট করেছি, যেন এটা দ্রুত সিদ্ধ হয়ে গলে যায়। এরপর দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কেটে ঝুরি করে দিয়েছি। দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটা আস্ত দিয়েছি। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আমি এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এই মশলাগুলোকে ফাঁকি করে দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। দিয়েছি 1 চামচের মতো আদা, জিরা ও রসুনের পেস্ট। আর দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেন ভুজুরি। আপনি চাইলে এখানে মুরগির পা, খাল এগুলো দিতে পারেন, অথবা আস্ত চিকেন ছোট ছোট পিস পিস করেও দিতে পারেন। এই ভুজুরিটা আমার আগে থেকে ফ্রিজে রাখা ছিল, তাই আমি আজ এটাই দিয়েছি। এরপর দিয়েছি ডাল সিদ্ধর পানিটা। ডালটা সিদ্ধ করার সময় এর জন্য আমি পানি বেশি দিয়েছিলাম, যেন এক্সট্রা অন্য পানি দিতে না হয়। এখন এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে সবকিছু সিদ্ধ হওয়া পর্যন্ত। মিষ্টি কুমড়া অতি দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর এটা সিদ্ধ হয়ে যাওয়া মাত্রই ডাল ঘুটনি দিয়ে এভাবে গলিয়ে দিতে হবে।
সব কিছু ভালো মতো গলানো হয়ে গেলে চুলার জালটা হাই হিটে করে জ্বালাম করে ডালটা ঘন করে নিতে হবে। আর এরকম ঘন হয়ে গেলেই ডালটা বাগারের জন্য রেডি করতে হবে। বাগারের জন্য আমি অন্য একটি কড়াইতে দিয়েছি সামান্য একটু তেল। এরপর দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। বাগারের জন্য আমি এখানে একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়েছি 3টা রসুনের কোয়া, আর এগুলো আমি থেতো করে দিয়েছি। এখন এগুলো একটু ভেজে নিতে হবে। আর এর কালারটা যখন এরকম ব্রাউন হয়ে আসবে, ডালটা ঢেলে দিতে হবে। আর এভাবেই রেডি হয়ে যাবে ভয়ংকর মজার ডাল। যে কেউ না খেয়ে বুঝতেই পারবে না কেন এটাকে ভয়ংকর মজার ডাল বললাম। বাস একবার এই ডালটা বাসায় বানিয়ে দেখুন, আপনার বাসায় এর চাহিদা প্রতিদিন হবে। ডালটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। এটা রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আমি নিজে ট্রাই করেছি, আপনিও ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।